আমাদের অতীতের নেতৃবৃন্দের ভুলের কারণে আমাদের ভিতরে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেটাকে আমাকে নিরসন করতে হবে। কারণ আমাদের ইজ্জতের জন্য, আমাদের সম্মানের জন্য, আমাদের বেঁচে থাকার জন্য এটা প্রয়োজন। আজকে একদিকে পাকিস্তান আর একদিকে বাংলাদেশ, মাঝখানে একটা মুশরিক জাতি, তারা হিংস্র সবল, কালনাগিনীর হিংস্র সবল দেওয়ার জন্য সবসময় প্রস্তুত রয়েছে। আমাদের ভাইয়ের সহযোগিতা দরকার হবে, চায়নার সহযোগিতা দরকার হবে, দরকার হবে। আমি বিশেষ করে বলবো, তুরস্ক একদিন এই সারা বিশ্বে মুসলিম খেলাফত পরিচালনা করেছিল। তোমরা মুসলমানদের স্বার্থের পেছনে তোমাদেরকে সবচেয়ে প্রথম আগিয়ে আসতে হবে। আজকে কাশ্মীর, আজকে ফিলিস্তিন, আজকে সিরিয়া এবং বাংলাদেশের উপর যে আধিপত্য বিস্তার করার জন্য সাম্রাজ্যবাদী শক্তি সেম দৃষ্টি নিক্ষেপ করেছে, এর মোকাবেলায় তোমাদেরকে মুসলমানদের স্বার্থে আগিয়ে আসতে হবে। আজকে আমরা মুসলিম বিশ্ব যদি এক দেহের মতো আমরা না হতে পারি, এক ইউনিটি নিয়ে যদি আমরা এগিয়ে যেতে না পারি, তাহলে আমাদেরকে সাম্রাজ্যবাদী শক্তির অধীনে নির্যাতিত নিষ্পেষিত হতে হবে। আমাদের মুক্তির কোনো গ্যারান্টি নেই। মুসলমানরা যখন এক থাকবে, একক শক্তি নিয়ে আগে আসবে, তখন এক মুসলমান আর এক মুসলমানের সাহায্যকারী হবে। মুসলমানদের জন্য কোনো মুশরিক, ইহুদি, নাসারারা সাহায্যকারী হবে না। আমাদের সাহায্যকারী হবে আমাদের ভাইয়েরা। কিন্তু আজকে মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ নয়। অল মুসলিমকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে যদি আমরা টিকে থাকতে চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কোনো কিছু নাই। আমি সে কথাই স্মরণ করে দিতে চাই সবার কাছে যে আসুন আমরা মুসলিমরা ভেদাভেদ সৃষ্টি না করে পরস্পর ঐক্যবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাই। আমি সবশেষে কাজী নজরুল ইসলামের ওনার যে বক্তব্য দিচ্ছি, একটু কোট করছি।
বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কেল্লায় ওরে নিশান। অন্যত্র বলেছেন, আল্লাহতে যার পূর্ণ ইমান, কোথা সে মুসলমান, কোথা সে আরিফ আবেদ, যাহার জীবন মৃত্যু জ্ঞান, যার মুখে শুনি তৌহিদের কালাম, ভয়ে মৃত্যু করিত সালাম, যার ধ্বনি রবে কাঁপিত দুনিয়া জিন পরি ইনসান। আর আমাদের রেনেসাঁর কবি ফররুখ আহমদ বলেছেন, এখানে এখনো রাত্রি এসেছে নেমে, তবু দেখা যায় দূর বহুদূরে হেরার আস্তরণ। অন্যত্র বলেছেন, ছুঁড়ে ফেলো আজ আইসি রাতের মখমল অবসাদ, নতুন পানিতে খুলে দাও হে মাঝি সিন্দাবাদ। আর মহাকবি ইকবাল বলেছেন, চীন আরব হায় হামারা, হিন্দুস্তান হায় হামারা, মুসলিম হায় হাম, সারে জাহাঁ হায় হামারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।